আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশি মানুষ। বাংলাদেশের আঞ্চলিক একটি বাক্য আছে, প্রবাদ আছে যে বাংলাদেশের মানুষ জ্ঞানী মানুষের কদর জানে না এবং সৎ মানুষের সম্মান জানে না। কথাটি কতটুকু বাস্তবসম্মত এবং কতটুকু যুক্তিসম্মত সেটা আমি হান্ড্রেড পারসেন্ট বুঝে নিয়েছি যে বাংলাদেশের মানুষের এই উক্তিটি অত্যন্ত বাস্তব। কেন বললাম? বাংলাদেশে এমন কিছু গুণী আছে, আমাদের কিছু গৌরব আছে, আমাদের কিছু অহংকার, কিছু খ্যাতি লোক আছে যারা বাংলাদেশকে অনেক কিছু দিয়েছেন, তাদেরকে আমরা জানি না এবং চিনি না। আমরা এখনও পর্যন্ত জানতে পারি না তাদের ইতিহাস, তারা কি করেছেন দেশের জন্য, দেশের অর্থনীতি প্রতিষ্ঠার লক্ষ্যে তারা কতটুকু চেষ্টা করেছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সম্মুখে একজন খ্যাতিমান লোকের কিছু তথ্য আপনাদের সম্মুখে আমি তুলে ধরব, যিনি বাংলাদেশের শুধু বাংলাদেশের অহংকার নয়, সারা পৃথিবী সারা পৃথিবীর মানুষকে চমক লাগিয়ে দিয়েছেন। তিনি হলেন আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস সাধারণ কোনো ব্যক্তি নয়। বর্তমানে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে এই দায়িত্ব নেওয়ার পর থেকে কিছু সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ সবাই তাকে চিনেছে, কিন্তু এর আগে হয়তো অনেকে জানে না ডক্টর মোহাম্মদ ইউনুস কে ছিলেন। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস একজন আইডলের নাম। ডক্টর মোহাম্মদ ইউনুস একটা ইতিহাস। যদি তার জীবনীটা আমরা খুলে ধরি, তার এই শুধু তাকে নিয়ে গবেষণা করলেই একজন মানুষের একটা পিএইচডি হয়ে যাবে। তিনি সাধারণ কোনো লোক নয়। প্রিয় দর্শক, আমরা যাকে পেয়েছি, আমি নির্দ্বিধায় বলতে পারি, যারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে চেনেন না, উনি এমন একজন ব্যক্তিত্ব যার এমন একটা মূল্যবান পদ বা খ্যাতি বিশ্বের মধ্যে সাতজন ব্যক্তি নোবেল পুরস্কার পেয়েছেন, তার মধ্যে হচ্ছেন একজন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস। আজকে আমি ওনার কিছু অর্জন এবং বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য তিনি কি কি উদ্যোগ নিয়েছেন সেই ব্যাপারে আজকে আপনাদের সম্মুখে আমি তুলে ধরব। প্রিয় দর্শক, চ্যানেলটি চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, আমার এই ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটু লাইক ও সাবস্ক্রাইব দিয়ে আমাকে উৎসাহ প্রদান করবেন, যাতে পরবর্তী ভিডিওটি আমি তৈরি করতে উৎসাহ এবং উদ্দীপনা পাই। তো প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবন ইতিহাসটা আপনাদের সম্মুখে আমি তুলে ধরি।
শিক্ষা জীবনের শুরুতে ডক্টর মুহাম্মদ ইউনূস তার গ্রামের মহাজন ফকিরের স্কুল নামে একটি বিদ্যালয়ে অধ্যয়ন অধ্যয়ন শুরু করেন। পরবর্তীতে উনিশশো চুয়াল্লিশ সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে যায়। তিনি গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। মাধ্যমিক পর্যায়ে doctor Muhammad Yunus Chattogram collegiate school থেকে তৎকালীন পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার শিক্ষার্থীদের মধ্যে ষোলোতম স্থান অধিকার করেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটসে যোগদান করেন এবং বয়েজ স্কাউটসের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ তিনি ভ্রমণ করেন। পরবর্তীতে উচ্চ মাধ্যমিক পর্যায়ে তিনি চট্টগ্রাম কলেজে ভর্তি হন। এই সময় তিনি বিভিন্ন সাংস্কৃতিক ও রাজনৈতিক কর্মকাণ্ডেও তিনি জড়িত হন এবং কলেজ জীবনেই নাটকে অভিনয় করার জন্য প্রথম পুরস্কার অর্জন করেন। এছাড়াও কলেজে অধ্যয়নকালীন সময়ে ডক্টর মুহাম্মদ ইউনূস সাহিত্য পত্রিকা সম্পাদনা এবং আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। পরবর্তীতে উনিশশো সাতান্ন সালে মুহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ এবং এমএ সম্পন্ন করেন। প্রিয় দর্শক, ডক্টর মুহাম্মদ ইউনূসের কর্মজীবনটা কেমন ছিল? স্নাতকের পর কর্মজীবনের শুরুতেই Muhammad Yunus bureau of econo ইকোনমিক্সে গবেষণা সহকারী হিসেবে যোগদান করেন। পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজের অর্থনীতির প্রভাষক হিসেবে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণবৃত্তি নিয়ে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে যুক্তরাষ্ট্র থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। ডক্টর মুহাম্মদ ইউনূস সাধারণ কোনো ব্যক্তি নয়, তার ইতিহাসটুকু জানতে হলে অত্যন্ত চাক্ষুষ মেধাবী ব্যক্তিত্বের প্রয়োজন। উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মুহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি সেন্ট স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে মুহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন অর্থনৈতিকভাবে দরিদ্র বাংলাদেশি নাগরিকদের ব্যাংকিং সুবিধায় আনার জন্য। ঋণ প্রদান করার জন্য এই ব্যাংকটির অবদান রয়েছে অনেক খাতে। তিনি গ্রামীণ ব্যাংক নামে তিনি একটি ব্যাংক তিনি তৈরি করেন। দরিদ্র নাগরিকদের অর্থনৈতিক উন্নয়নের জন্য এই ব্যাংকিং মডেলটি বিশ্ব দরবারে অনেক প্রশংসা অর্জন করে এবং বিশ্বের অনেক উন্নত ও শিল্পোন্নত দেশসমূহ গ্রামীণের এই মডেল ব্যবহার করতে উদ্যত হয়। তার এই অবদানের জন্য মুহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেন। এই পুরস্কার, এই নোবেল পুরস্কার কোনো সাধারণ কোনো পুরস্কার নয়। বিশ্বের সাতজন ব্যক্তিদের মধ্যে ডক্টর মুহাম্মদ ইউনূস হচ্ছেন একজন।
দু হাজার চব্বিশ সালের ছয় আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অর্থ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করা হয়েছে এবং পরবর্তীতে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। এই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সংক্ষিপ্ত বিবরণী এবং তার জীবনী।